S I R এর বাংলায় বিস্ফোরক অভিযোগ, এখনো ভোটার তালিকায় জ্বলজ্বল করছে কাঁকুরগাছির অভিজিৎ সরকারের নাম। যে অভিজিৎ খুন হয়েছিলেন একুশের ভোট পরবর্তী হিংসায়, সেই মৃত্যু নিয়ে তোলপাড় হয়েছিল গোটা রাজ্য, অথচ ভোটার তালিকা থেকে নাম বাদ পড়েনি তার।
S I R আবহে বিস্ফোরক অভিযোগ, রিপাবলিক বাংলার এক্সক্লুসিভ খবর।
দু হাজার একুশে বিধানসভা নির্বাচনের পর ভোট পরবর্তী হিংসা, সেই ভোট পরবর্তী হিংসার প্রথম বলি অভিজিৎ সরকার, কাঁকুড়গাছির সেই অভিজিৎ সরকার, সেই অভিজিৎ সরকারের নাম দু হাজার পঁচিশের ভোটার লিস্টে জ্বলজ্বল করছে।
বেলেঘাটা বিধানসভার বাসিন্দা অভিজিৎ সরকার খুন হন একুশের ভোট পরবর্তী হিংসায়। সেই অভিযোগ নিয়ে কোর্ট কাছারি মামলা মোকদ্দমা বহু হয়েছে। ভাই খুন হয়েছে, কিন্তু এখনো ভোটার তালিকায় জ্বলজ্বল করছে তার নাম। অবাক দাদা বিশ্বজিৎ সরকার।
এই যে ভোটার কার্ড, যে ছবিটা, এটা তো আপনার ভাইয়ের, অভিজিৎ সরকার।
অভিজিৎ সরকারের, হ্যাঁ আমার ভাই, হ্যাঁ নিশ্চয়ই, পাশে তো আমার নামও রয়েছে।
এই অভিজিৎ সরকার কি আপনার ভাই? ভালো করে দেখুন, ভালো করে দেখুন।
এই তো পাশে আমার নামটাও দেখুন, আমার মায়ের নামটা দেখুন, মাধবী সরকার একচল্লিশ, বিশ্বজিৎ সরকার, পরপর পরপর নাম রয়েছে।
যেখানে গেলে এই ভোটার কার্ডটি ক্যান্সেল হয়ে যাবে, বাদ হয়ে যাবে, সেই জায়গায় ডকুমেন্টস দিয়েছিলেন আপনারা?
দেখুন, সেই মুহূর্তে যেহেতু ভাইয়ের মার্ডার হয়েছিল তখন তো এটা থানা নিয়ে নিয়েছিল, এবার থানায় সেই কাজটা করেছে নিশ্চয়ই। কারণ রাজ্যের যে নির্বাচন কমিশনারের মধ্যে মমতা ব্যানার্জি তার লোকদের পয়সা দিয়ে ঢুকিয়ে দিয়ে যে জালিয়াতিগুলো এতদিন করেছিল, তারা তাদের কাজ না করতে দেওয়া এবং এই ভুয়ো ভোটার, মৃত ভোটারদের রেখে ফলস ভোট দেওয়ার যে চক্রান্ত এরা করেছিল সেটা আজকে প্রমাণিত হলো।
রাজ্যের ভোটার তালিকায় ভূতেদের দাপাদাপি। নির্বাচনের সময় নিয়ম করে ভোটার লাইনে দাঁড়ায় তারা। একুশের ভোটের পর মায়ের কোল খালি করে চলে গিয়েছিলেন অভিজিৎ, কিন্তু এখনো কি নিয়মিত ভোটের ঝুলি ভরান তিনি? সৈকত পালের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
মুম্বাইতে আয়োজিত ইন্ডিয়া মেরিটাইম উইক দু হাজার পঁচিশ সামুদ্রিক শিল্প বিষয়ক এই অনুষ্ঠান চলবে আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত। এই অনুষ্ঠানের উদ্বোধক স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, উপস্থিত থাকছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ছত্তিশগড়ের সুকমায় বানচাল বড়সড় হামলার ছক, চল্লিশ কেজি ওজনের আইডি নিষ্ক্রিয় করল নিরাপত্তা বাহিনী। মাওবাদীরাই ওই শক্তিশালী আইডি পুঁতে রেখেছিল বলে দাবি। নিরাপত্তা বাহিনীর ওপর হামলার ছক চালানো হয়েছিল বলে অভিযোগ। দিল্লি বিমানবন্দরে ভয়াবহ অগ্নিকাণ্ড, আগুন লেগে যায় এয়ার ইন্ডিয়ার বাসে। ঘটনায় কেউ হতাহত না হলেও টার্মিনাল তিনে আতঙ্ক ছড়ায়। ঘূর্ণিঝড় মান্থার জেরে নাগারে বৃষ্টি, বানভাসী অন্ধ্রপ্রদেশের নেল্লোর। জলমগ্ন নেল্লোর জেলার একাধিক এলাকা, উপকূলবর্তী মাচিলিপত্তনম ও কালিঙ্গাপত্তনমের মধ্যবর্তী স্থানে ব্যাপক ক্ষতি।
ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে উত্তাল পুরী সমুদ্র, পর্যটকদের নিরাপদে সরিয়ে ওড়িশা উপকূলে জারি করা হয়েছে সতর্কবার্তা। পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুত দমকল ও বিপর্যয় মোকাবিলা বাহিনী।
এই সন্ন্যাত গাজীর বাড়ি, এই সন্ন্যাত গাজীকে বাবা সাজিয়ে এখানে তিনজন বাংলাদেশি অবৈধভাবে ভোটার করেছে। গোলাম রসুল গাজী, পিতা সন্ন্যাত গাজী, এই আসলে কি তো এখানে কিভাবে করলো ভোটার?
বাংলাদেশে। মনে তো বাড়ি এসে এসে করেছে।
সম্পূর্ণ টিএমসি নেতাদের মদদে বিগ অ্যামাউন্টের একটা টাকা দিয়ে এখানে ভোটার লিস্টে নাম তুলে এবং সমস্ত কিছু সরকারি সুযোগ সুবিধা এরা পাচ্ছে।
বৈধ কোনটা অবৈধ সেটা বিজেপি তথা সেন্ট্রাল গভর্নমেন্ট, যারা সেন্ট্রাল গভর্নমেন্টকে এখন নিয়ন্ত্রণ করছে তারাই বলতে পারবে।